গুরুতর অসুস্থ জনপ্রিয় অভিনেতা, সাঁইত্রিশ দিন ধরে হাসপাতালে ভর্তি তিনি, ভেন্টিলেশনে রয়েছেন অভিনেতা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জনপ্রিয় অভিনেতা পার্থ সারথী দেব, তার শরীর খারাপের খবর প্রকাশ্যে আসতেই সকলেই চিন্তায় তাকে নিয়ে। সংকটজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করানো হয় টলিপাড়ার জনপ্রিয় অভিনেতা পার্থ সারথী দেবকে। ইন্ডাস্ট্রি সূত্রের খবর, এক মাস ধরে তিনি দক্ষিণ কলকাতার এমআর বাঙুর হাসপাতালে চিকিৎসাধীন। আটষট্টি বছর বয়স হয়েছে তার। শারীরিক অবস্থা অবনতির দিকেই যাচ্ছে অভিনেতার। ভেন্টিলেশনে রাখা হয়েছে তাকে। বিগত সাঁইত্রিশ দিন ধরে হাসপাতালে ভর্তি তিনি। যোগাযোগ করা হয় জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে অভিনেতার ফোনে। ফোন তোলেন অভিনেতা বাপি দাস। তিনি জানান, নয় ফেব্রুয়ারি থেকে হাসপাতালে ভর্তি রয়েছেন পার্থ সারথী। সিওপিডিতেও আক্রান্ত, ফুসফুসে সংক্রমণ রয়েছে। এছাড়াও তিনি আরেকটি সংবাদ মাধ্যমে জানিয়েছেন, পার্থদা দীর্ঘদিন ধরেই সিওপিডির সমস্যায় জর্জরিত। তার সঙ্গে বুকে সংক্রমণ এবং নিউমোনিয়া দুটোই ধরা পড়েছে, ভেন্টিলেশনে রয়েছেন। অভিনেতা আরও জানান, এই মুহূর্তে আমি এবং আর্টিস্ট ফোরাম ছাড়া পার্থদার পাশে কেউ নেই। আর্থিক সাহায্য করছে ফোরাম। চিকিৎসকেরা জানিয়েছেন আগের চেয়ে সামান্য ভালো রয়েছেন, লোকজন চিনতে পারছেন তিনি। আমি প্রতিদিন সকালে বিকেলে দুবেলা দেখতে আসছি। আর্টিস্ট ফোরামের তরফে জয়েন্ট সেক্রেটারি তথা অভিনেতা দিগন্ত বাগচি অভিনেতার অসুস্থতার বিষয়ে সংবাদ মাধ্যমে জানিয়েছেন, শুরুতে দিন পাঁচেক ধরে পার্থদার কাশি ছিল। উনি হাসপাতালে ভর্তি হতে চাইছিলেন না, আমরা জোর করে ভর্তি করাই। তারপর থেকেই পরিস্থিতি আরও খারাপ হতে শুরু করে। ফোরামের তরফে আমরা সাধ্যমতো চেষ্টা করছি। এর আগেও একবার করোনা আক্রান্ত হয়েছিলেন তিনি, তখন হাসপাতালে ভর্তি ছিলেন অভিনেতা। তারপর সুস্থ হয়ে আবারও ফিরে এসেছিলেন লাইট ক্যামেরা অ্যাকশনের জগতে। একাধিক সিনেমা সিরিয়ালে আমরা তাকে দেখেছি অভিনয় করতে। গত বছর বগলা মামা, যুগ যুগ জিও ও রক্তবীজের মতো ছবিতে দেখা গিয়েছে তাকে অভিনয় করতে। অভিনেতা একাই থাকতেন। বিগত কয়েক বছর ধরে সিরিয়াল থেকে দূরত্ব বজায় রেখেছিলেন পার্থ সারথী। বন্ধুরা, অভিনেতার দ্রুত সুস্থতা এখন কামনা করছেন তার অনুরাগীরা। আপাতত অভিনেতার সুস্থ হয়ে যাতে বাড়ি ফিরে আসে সেই অপেক্ষায় রয়েছে গোটা টলিপাড়া। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।